হাই ফ্রেন্ডস, আমি সুদীপ, সকলকে গুড মর্নিং। আর আজকে আমি চলে আসছি আমার নতুন ভিডিও নিয়ে। এই দেখো আমার ল্যাপটপ স্ক্রিন তোমাদের সামনে খোলা আছে। আর অলরেডি আগের দিনে একটা শর্ট ভিডিওতে আমরা map function নিয়ে আলোচনা করেছি। আর আজকে map ফাংশনের যেটা Real Website example হয় সেটা নিয়ে আমরা দেখব। তো আর সেই বাই প্র্যাকটিক্যালি সেই এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা করব। তো চলো, কোড এডিটার আমার এখানে ভিএস কোড অলরেডি খোলা আছে। তার মধ্যে index.html, script.js, style.css তিনটা ফাইল খোলা আছে। তার মধ্যে আমরা এখন কাজ করব script.js এর মধ্যে। তো এখানে আমি প্রথম হেডিংটা একটু রেডি করে নিই, যেটা নিয়ে কাজ করব সেটা হচ্ছে example real website product price package, first bracket start, parenthesis বলে এটাকে কোডের ভাষায়, প্রোডাক্ট প্রাইস। এটাকে আমি কমেন্ট আউট করে দিই। অলরেডি তোমরা এগুলো জানো, এগুলো JavaScript এর বেসিক জিনিস। তো আমরা অলরেডি map ফাংশনের মধ্যে বলেছি map function হচ্ছে একটা অ্যারে মেথড, ঠিক আছে? এটা অ্যারের ভেতরে প্রত্যেকটা যে ভ্যালু আছে তাকে চেঞ্জ করার জন্য বেসিক্যালি এই map function দিয়ে চেঞ্জ মানে ভ্যালুগুলোকে চেঞ্জ করা হয়। তো আজকে আমরা দেখব, সেই জন্য একটা অ্যারে নিতে হবে। লেট প্রোডাক্ট নামের একটা অ্যারে নিচ্ছি, let product equal part bracket start, sorry curly bracket start হয়ে গেছে, পার্ট ব্র্যাকেট স্টার্ট অ্যারের জন্য। এবার দেখো, আমরা যদি একটা অ্যারের মধ্যে দুটো অবজেক্টের সেট নিতে চাই, সেই ক্ষেত্রে আমরা অ্যারেটাকে মাঝে এন্টার প্রেস করে উপর নিচে শিফট করে দেবো। সেই ক্ষেত্রে আমাদের মাঝে একটা স্পেস তৈরি হবে, সেই জন্য আমি এটা করলাম, এন্টার প্রেস করলাম। এবার আমরা ফার্স্ট কার্লি ব্রেসেস সিলেক্ট করব। ধরো এটা একটা কোনো ই-কমার্স ওয়েবসাইটের প্রোডাক্টের লিস্ট আর কি, তার জন্য অ্যারের মধ্যে ফার্স্ট প্রোডাক্টের নেম বললাম মোবাইল, comma name হলো প্রাইস কোলন 10,000। এটা গেল আমার ফার্স্ট আইটেমের details. Second item name colon string ভ্যালুর জন্য ডাবল কমা, তার মধ্যে laptop comma price colon, for suppose আমরা ল্যাপটপের প্রাইস 50,000 এখানে দিলাম, সরি প্রাইস একটা ভেরিয়েবলের মধ্যে আমরা টোটালটাকে স্টোর করব, প্রাইসেস ইকুয়াল টু। এবার আমরা যেটা অ্যাপ্লাই করব এখানে সেটা হচ্ছে map function. ফর সাপোজ এখানে এই অ্যারে থেকে আমরা যে কোনো দুটো আইটেম আছে, তো দুটো আইটেমের আমরা রেটটা চেক করবো। ওয়েবসাইটে প্রোডাক্ট প্রাইস দেখাতে এটা খুব ব্যবহার করা হয় map function. তো সেই ক্ষেত্রে আমরা এই দুটো আইটেমের রেট চেক করব। তার জন্য লেট প্রাইসেস নামে একটা ভেরিয়েবল নিয়েছি, আমার অ্যারে অলরেডি উপরে রেডি রয়েছে। এই অ্যারে থেকে আমরা map function চালিয়ে প্রোডাক্টের দাম বের করব। সেক্ষেত্রে আমার ওপরের প্রোডাক্ট আইটেম প্রোডাক্ট স্পেলিং তো ঠিক আছে তো, PRODUCTS products dot method start map function map function enter মারলাম। এগুলো চিন্তা করার কোনো কারণ নেই, অলরেডি সাজেস্টেড থাকে। এর মধ্যে আমরা আইটেম এটা হচ্ছে অ্যারে ফাংশনের কাজ, এটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আইটেম মানে আইটেম ডট প্রাইস আমরা যেহেতু বের করতে হবে সেই জন্য আইটেম ডট প্রাইস নিলাম। আমার ব্র্যাকেট নিচে ক্লোজ করা আছে, ক্লোজটা নিচের থেকে বেটার হবে ব্যাকস্পেস দিয়ে সাইডে নিয়ে আসতে। তাহলে লেট প্রাইসেস ভেরিয়েবলের মধ্যে product dot map function method start করলাম। যে আইটেমের মাঝখান থেকে আমাকে প্রাইসটা নিয়ে আসতে হবে, প্রত্যেকটা আইটেমের প্রাইস নিয়ে আসতে হবে এই অ্যারের মাঝখান থেকে, সরি এই অ্যারের মাঝখান থেকে আমাদেরকে প্রত্যেকটা আইটেমের প্রাইসকে নিয়ে আসতে হবে। তো এই ক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের রেট বার করতে হবে, সেই জন্য লেট প্রাইসেস নামে একটা ভেরিয়েবল তৈরি করলাম। এই ভেরিয়েবলের মধ্যে প্রোডাক্ট এই অ্যারের নাম নিলাম, dot map function start item equal to, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যারে মেথড চালিয়েছি। অ্যারে মেথড চালানোর পর item dot price, item dot price করলে এখানে ফাংশনটাকে ক্লোজ করার জন্য বললাম। এবার যদি কনসোল ডট লগ করি, কনসোল ডট লগ প্রিন্ট করার জন্য প্রাইসেস PRICES, এবার আমরা রান করব। Terminal, new terminal, cdjs, enter, node script.js। দেখো এখানে 10,000 50,000 দুটো প্রোডাক্টের নামই এখানে শো হয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের আজকে টপিক। এইভাবেই রিয়েল লাইফে আমরা কোনো ই-কমার্স ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্টের অ্যারে থেকে যদি কোনো প্রোডাক্টের দাম বের করতে হয়, রেট বার করতে হয়। তো ফ্রেন্ডস, আজকে ছিল এটাই আমাদের টপিক। আর আমার প্রত্যেকটা ভিডিওতে একটা ছোট্ট লাইক পেলে খুব খুশি হব, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে অত্যন্ত বেশি খুশি হব, যাতে আমি নতুন করে আবার মোটিভেট হয়ে আবার নতুন করে ভিডিও আনতে পারি, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। এতে আমার নিজেরও নলেজ বাড়বে, প্লাস আমি তোমাদের সাথে অনেক কিছু আরও নতুন নতুন জিনিস শেয়ার করতে পারবো। তো thank you so much আমার ভিডিওটাকে দেখার জন্য, প্লাস লাইক করার জন্য।